আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে শিং মাছের ঝোল। অনেকেই হয়তো শিং মাছ খেতে পছন্দ করেন না, তবে এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর শিং মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার শিং মাছের ঝোল। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এবার একে একে সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা আর একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়েছি একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, একটা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং একটা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার ভালো করে একটু মিশিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে মাছগুলোকে অ্যাড করবো, তাই সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে করে মাছগুলো কষানোর সময় ভেঙে না যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি শিং মাছ, আর মাছগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছে কিন্তু প্রচুর ময়লা থাকে, এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এগুলোকে আমি এভাবে ছোটো করে কেটে নিয়েছি। এ পর্যায়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর ভালো করে শিং মাছটাকে মশলার সাথে মিশিয়ে নিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে মাছগুলোকে পানির ভিতর ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু যে কোনো মাছেই খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আমরা তো ধনেপাতা টমেটো দিয়ে প্রায় মাছ রান্না করে থাকি। আমি বেশিরভাগ ক্ষেত্রেই মাছের ধনেপাতা দিয়ে থাকি, তবে এই জিরার গুঁড়ার যে ফ্রেগনেন্সটা এটা কিন্তু মাছের সাথে খুব ভালো যায়। আপনারাও কিন্তু জিরার গুঁড়াটা মাছে দিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু আলাদা করে ধনেপাতা দেওয়ারও কোনো প্রয়োজন হয় না। এটার খুব সুন্দর একটা ফ্রেগরেন্স আছে। আর অবশ্যই কিন্তু আপনারা ভাজা জিরার গুঁড়াটাই এখানে ইউজ করবেন। আর দেখতে দেখতে আমার মাছটাও কিন্তু কষানো একদমই হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলা থেকে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মশলাটা ছাড়িয়ে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আর বাকি মশলাগুলোর ভিতরে কিন্তু আমি আলুগুলোকে কষাবো। মাছের সাথে আলু কষাতে গেলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, কারণ শিং মাছ কিন্তু খুবই নরম, তাই আমি এগুলোকে আগেই উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের দুইটা আলু নিয়েছি আর আলুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব।
এবার সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি ঢাকা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যে কোনো মাছের সাথেই আলু কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর মাঝে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি, পরে আমার প্রয়োজন হলে আমি আরও পানি দিয়ে দিব। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, মানে টোটাল আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ফুটে ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে তিন চারটা কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আপনাদের লবণের প্রয়োজন হলে লবণটাও অ্যাড করে দিবেন। তারপর এটাকে ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি আমি। আর আমার মাছটাও কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আমি এটাকে আরও একটু শুকিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এটুকু ঝোল আমি রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর সে মাঝে একটু ঝোল থাকলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার আলু দিয়ে শিং মাছের ঝোল। দেখতেই পাচ্ছেন এটা কত দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। সবসময় মাছের ভুনা না খেয়ে কিন্তু এভাবে একটু ঝোল করেও দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মাছের উপর দিয়ে আমি আরও কিছুটা ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।